৩১শে জানুয়ারি আমার জীবনের খুবই একটি গুরুত্বপূর্ণ দিন। ভোরবেলায় বাড়ির সব গুরুজনরা মিলে দল বেঁধেছে পুকুরে যাওয়ার জন্য। আজ আমার বিয়ের দিন, তাই সূর্য ওঠার আগে সবাই মিলে পাড়ার পুকুরে জল তোলবার জন্য দল বেঁধে চলে গিয়েছে। খুবই দেরিতে আমার বিয়ের ভিডিওগুলো দিচ্ছি। আস্তে আস্তে প্রতিটা ভিডিওর মাধ্যমে আমার বিয়ের গল্পগুলো আপনাদের কাছে তুলে ধরব। এই ভিডিওটির মাধ্যমে আমি আমার বিয়ের ভিডিও সিরিজের যাত্রা শুরু করলাম। অবশ্য আইবুড়ো ভাত দিয়ে শুরু হয়ে গিয়েছিল এর আগে। ছোট মাসি, মা, মেজো মাসি, বাড়ির কাকিমা, দিদি সবাই মিলে পুকুরের জল তুলতে গিয়েছিলেন। আসলে যার বিয়ে সেই পাত্রের পুকুরে ভোরবেলায় স্নান করার রীতি নিয়ম আছে, তাই আমাকেও স্নান করতে হবে। কিন্তু কলসি করে জল এনে বাড়িতেও স্নান করা যায়। শীতের ভোরে পুকুরে স্নান করাটা আমি অ্যাভয়েড করলাম। সবাই মিলে পুকুরের জল কলসি ভরে নিয়ে এলেন। সেই পুকুরের জল সবাই মিলে নিয়ে এসে এবার ঘরে পৌঁছালেন। দধি মঙ্গল বাঙালির বিয়ের একটি নিয়ম বা গুরুত্বপূর্ণ অংশ বলতে পারেন, তাই এই নিয়মটি পালন করা দরকার। দধিমঙ্গলে দুধ, দই, চিড়ে, মিষ্টি সব মাখিয়ে পাত্র অর্থাৎ আমাকে সবাই মিলে খাইয়ে দেবেন। কারণ হচ্ছে এরপর আমার সারাদিন উপবাস, যতক্ষণ না বিয়ে হচ্ছে। ভোরের সূর্য ওঠার আগে দধিমঙ্গলের নিয়ম সেরে ফেলতে হবে। তাই মা, মাসি, দিদি, কাকিমারা সবাই মিলে দধিমঙ্গল পর্ব সেরে ফেললেন একে একে। একে একে আমার মাসিরা, দিদি, মা ও কাকিমারা সব দধিমঙ্গল পর্ব সেরে আমাকে আশীর্বাদ করলেন। মোটামুটি ভোরবেলা সব পর্ব সেরে ফেলার পর সকালবেলা হতেই পুজো ও গায়ে হলুদের সমস্ত জোগাড় শুরু করতে হলো। আমাদের পুরোহিত মশাই পুজোর সমস্ত জিনিস পরিপাটি করে সাজিয়ে দিয়েছেন। পুজোতে কি কি জিনিস লাগছে দেখে নিতে পারেন। বাড়ির কাকিমা ও মাসিরা মিলে শ্রীটি তৈরি করে দিয়েছেন। এছাড়া পুরোহিত মশাই পুজোর ঘটও রেডি করে দিয়েছেন। আমাদের ঠাকুর মশাই নারায়ণ ঠাকুর, তুলসী গাছ ও সমস্ত ভগবানের সামনে ও তাদের উপস্থিতিতে পুজো পাঠ শুরু করে দিলেন। এই পুজোটি একটি গুরুত্বপূর্ণ কাজ, কারণ বিয়ের মতো শুভ কাজ করার আগে ঠাকুরের আশীর্বাদ ও অনুমতি খুবই গুরুত্বপূর্ণ। গায়ে হলুদ ও সমস্ত পুজো পার্বণের কাজ বাড়ির কাকিমার ঠাকুর ঘরেই করা হয়েছে। ঠাকুর ঘরটি একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মোটামুটি সমস্ত রীতিনীতি ও পুজো পার্বণ শেষ, তাই এবার আমার জামাইবাবু পুজো পার্বণ শেষ হতেই গায়ে হলুদের খেলায় মেতে উঠেছেন। ভাই ও আমার বন্ধু বান্ধবীরা সবাই মিলে জমিয়ে মজা করতে শুরু করে দিয়েছে। আমার জামাইবাবু ও আমার বন্ধু বান্ধবীদের মধ্যে কিছু হলুদ খেলার মজার মুহূর্ত তুলে ধরলাম।
সব মুখে মাখিয়ে দিয়েছে, সব 500-1000 টাকা নষ্ট হয়ে গেল।
সর্ষের তেল আছে, সর্ষের তেল।
সবাই মিলে আমাকে গায়ে হলুদ মাখানোর চেষ্টা করছে। আমি নিজেকে খুব বাঁচিয়ে চললেও জানি আমার gaye holud লাগবেই। এর আগে এবার কি হবে জানতে হলে পরবর্তী ভিডিওটি দেখতে হবে, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে হবে। নমস্কার।